নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। জোলাইবাড়িতে সাধারণ জনগণের প্রতি একেবারে মানবিক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। রাস্তা তৈরির কাজ সম্পন্ন হতেই মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আবারও আজ প্রতিনিধি দল নিয়ে গেলেন পরিদর্শনে এবং এলাকার মানুষজনের খোঁজ খবর নিলেন, কারণ স্বাভাবিকভাবে বন্যায় যেভাবে মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিভাবে সেখান থেকে উদ্ধার করা যায়, কাজের গতি আরো কিভাবে বাড়ানো যায় এবং এলাকার আহ সার্বিক পরিস্থিতি কিভাবে উন্নতি করা যায়, সেই সমস্ত দিকটা নিজের সরজমিনে খতিয়ে দেখলেন মন্ত্রী আহ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সাবরুম থেকে দুঃখিত জোলাইবাড়ি শান্তির বাজারের জোলাইবাড়ি থেকে কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
হোক বা হকলাইন হোক বা চেন ডজার হোক, যাওয়ার খুব পরিস্থিতি খারাপ। এই কারণে আমরা আগে রুট ফরমেশন করতে হয়। রুট ফরমেশন করার পরে আমরা স্পটে যাওয়ার জন্য আমরা প্রিপারেশন নিয়েছি। এখনও আমি আসার পরে আমরা তাদের সঙ্গে হকলাইনের যারা পাইলটরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি যে তারা কিভাবে আগামী দিনে ওই স্পটে নিয়ে যেতে পারে। যে তাদের সাজেশন যে একটা পুকুর রয়েছে, এই পুকুরে জল ছেড়ে দিতে হবে। তখন পুকুর থেকে পুকুরের জাস্ট সাইডে দিয়ে ওনারা ফকলাইন নিয়ে যাবে স্পটে, এবং সেই জায়গাতে গিয়ে বড় একটা টিলা, পাথরের যে পাথরের মতো মাটি, এই টিলা বড় টিলা একটা ল্যান্ডস্লাইড হয়ে পড়ে রয়েছে, সেটাকে তুলে কোথায় শিফট করবে, এটা স্পেসটা তৈরি করতে হবে। তো সেইগুলি টেকনিক্যাল ম্যাটারগুলি বিভিন্ন রয়েছে, এইগুলি দেখছে আমাদের সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার। উনি প্রায় প্রত্যেক দিন উনি এই যে ইনসিডেন্টকে নিয়ে উনি চর্চা করছে, উনি দায়িত্ব নিয়ে কাজ করছে। তাই অন্যরা কি বলে বলে না সেটা আমার বিষয় না, কিন্তু আমরা যত সম্ভব আমরা তাদের পরিবারের যে একদিকে ওনার পরিবারের মৃত্যু হয়েছে একটা দুঃখ, এবং অপরদিকে আরেকটা হচ্ছে কি মৃত্যু হয়েছে ঠিকই কিন্তু বডিটা খুঁজে পাওয়া যায়নি, এটাও একটা দুঃখের ব্যাপার। তো সেগুলি আমরা পুরোটাই আমরা নজর রেখে পরিবারের প্রতি আমরা যত সম্ভব প্রশাসনিক সাহায্য করা, এবং আমি নিজেও এই এলাকা বিধায়ক হিসাবে আমি প্রায় আজকে আজকে নিয়ে প্রায় থ্রি টাইম আমি এই স্পটে এখন আছি। তো একটা স্পটে আমি এই যে ইনসিডেন্টটা খুব দুর্ভাগ্য বা একটা দুঃখজনক ঘটনা, পরিবারের প্রতি আমরা যত সম্ভব সংবেদনা করছি এবং সহযোগিতা করছি এবং সাহায্য করছি তাদেরকে কিভাবে রিকভারি করা যায় মিসিং যে বডিটা, তো সেটাই। তো অন্যরা কি বলে বলে না সেটা আমার বলার কোনো মানে থাকে না। আমরা নিজেরা আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি এবং সবাই জানে যে এই যে অবস্থাতে আমাদের রাজ্য সরকার কিভাবে অসহায় পরিবার বা মৃত্যুর পরিবার বা ক্ষতির পরিবারের প্রতি সরকারের দায়বদ্ধ সেটা রেখে কাজ করছে।
মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য আপনারা শুনলেন। উদ্ধার কাজ শুরু হয়ে গেছে এবং চলছে তার দ্রুত গতিতে, তবে সময়ের কাজ সময়ে শেষ করার মতো পরামর্শ দিয়েছেন মন্ত্রী এবং তার সাথে ভূমিধসে নিখোঁজ বীরমণি ত্রিপুরার বাড়িতেও যান মন্ত্রী। এলাকা পরিদর্শনে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।